আসসালামু আলাইকুম। আজকে সকল ফেসবুক ভাইদেরকে, বোনদেরকে, যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ সবাই ভাইদেরকে ঈদ মোবারক জানাবে। আমার ফ্যামিলি সবাই আজকে বসলো, বসার পর সবাই ঈদ মোবারক জানাবে। এই হলো আমার স্ত্রী, এই হলো আমার খালা, এই হলো আমার মেয়ে, এই হলো আমার মা। আপনাদেরকে ঈদ মোবারক জানাবে সবাই একজন একজন করে। বলো।
আসসালামু আলাইকুম ফেসবুক ভাই ও বোনেরা, সবাইকে ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, ঈদ মোবারক। আপনারা একটা লাইক দিয়েন।
সবাই আইসেন, আমাদের বাসায় আইসেন, আপনাদের ঈদের, হ্যাঁ, ঈদের দাওয়াত রইল।
আসসালামু ফেসবুকবাসীদের জন্য দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন আমাদের বাসায়।
এই হলো আমার মেয়ে। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই এখন আমার মা কিছু বলবে, সে 30টা রোজা রাখছে। এখন আমার মা বলবে, সবাই শুনবেন।
আসসালামু আলাইকুম বাবারা, খালারা, আপুরা, আপনারা আমাদের বাসায় আসবেন, আপনারা ছেলে আমার বাসায় আইবেন, এই আপনাকে দাওয়াত রইল। আমি 30টা রোজা রইছি, আপনাদের জন্য দোয়া করছি, আমার ছেলের জন্য দোয়া করছি।
সবাইকে ঈদ মোবারক রইল।
মুবারক।
ঈদ মোবারক রইল।
সালাম।
আপনারা সবাই আসবেন। এবং এখন একটু আমার মা হইলো আমার বউকে ঈদের সালামি দিবে, সবাই দেখেন। এই যে আমার বউ সালাম করতেছে আমার মাকে, এই যে 500 টাকা দিল হাতের মধ্যে।
কত কিছু
এই দেখি,
এই যে দেখেন।
এই যে 500 টাকা সালামি শাশুড়ি।
আমার শাশুড়ি সালাম দিলাম, 500 টাকা সালামি দিল।
আর বউ সালাম করবে আমার খালাকে, দেখি সে কি দেয়।
আচ্ছা, বাইসে থাকো, ঈদ মোবারক। না, তোমার খুশি 500।
এই যে আমার আম্মা 500 টাকা দিছে, সালামি।
তা কত হইল?
টাকা হয়েছে।
এখন আমার বউ সালাম করবে আমাকে, আমিও তাই পা ধরা লাগবে না, থাক। হইছে, হইছে, হইছে। আমার বউকে আমি সালামি দিলাম 1000 টাকা, এই 1000 টাকা।
3000 টাকা হয়েছে।
আর আমার মেয়েকে আমি সালামি দিলাম এই 500, এই যে নাও।
Thank you.
এখন আমার আব্বা আপনাদেরকে ফেসবুকের সবাইকে ঈদ মোবারক জানাবে এবং তার ছেলের বউকেও এলে সালামি দেবে একটু পরে। তো
আসসালামু আলাইকুম ফেসবুক ভাইরা, আমার ছেলেটারে একটু উপরে জাগার জন্য একটু আপনারা সহযোগিতা করেন, একটা লাইক দিয়েন, একটা শেয়ার দিয়েন। ঈদের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো এখন আমার বউ হলো আমার আব্বাকে সালাম করবে। সালাম করো।
হ্যাঁ, লাইক দিতে, শেয়ার করতে এসুন দেন।
এই যে আমার শ্বশুরে 500 টাকা দিচ্ছে আমার সালাম।
এটা আমার ছেলে।
তোমারটা, তোমার দাদিরটা দিতে আছি আমি। বাঙ্গাই লই।
না, তুমি খাও।
এই যে আমার মা।
30 টাকা।
বউকে এলো।
30 দিছো? না, 20।
মিষ্টি মুখ করো। নাও, নাও। দাও, আবারও একটু খাওয়াই দিই।
না, আমি এখন না।
অল্প একটু মই দাও।
না বাবা, আমার এই যে কেকও আছে তো।
দেখেন, ঈদের জন্য রুম সাজাইছি।